সাফ হয়ে যাবে বোখারি মধ্যে দীর্ঘ এক রওয়াতের সাল্লাফাক জিকিরের মাজলিশকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে আল্লাফক সিদ্ধান্ত দেন উশিদুকুম আনি কব্জ ফরতুলা হোম ফেরেশতারা সাক্ষিতা গোটা মাজলিশের বান্দাদের গুনাগত সব মাফ করে দিছে ইয়া কুলুল মালা কুম্লাল মালাই কাতিফিহিম ফলানুল লেই সামিন হোম ইনামা জাঁ আলী হাজাতের

একদল আহ্বানকারী ফেরেস্তারা আসমান থেকে ডাক দিয়ে বলে যা কি দিন সুসংবাদ শোনো আল্লাহ পাক তোমাদের গুনাহ তা মাফ করে দিয়েছে শুধু মাফ করছে তাই না তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে এক হাজার গুনাহ ঝরে গেছে নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান তোমাদের প্রত্যেকের জোড়ার শরীরের জোড়ার সদকা উচিত

জিকির করবেন না কলবটা ময়রা একেবারে সারখার হয়ে যাবে কলপের মধ্যে আর কোনো কাজ হবে না যেরকম বৃষ্টির পানি জমিনে না পড়লে দেখবেন এক সময় জমিন মরতে মরতে সমস্ত ঘাসগুলি মেরে ফেলে একটা ঘাস আর থাকে না আবার যখন বৃষ্টি পড়ে আবার মরা জমিন জাতা হয়ে সেখান থেকে উদ্ভিদ ফলায় ঠিক কলবের মধ্যেও জিকিরের বৃষ্টি না পড়লে

জিকির সবচেয়ে দামি আজক উদ্দিন উসুল উদ্দিন জিকির হলো দিনের ভিত্তি দিনের আসল যাই হোক আমি সুরে আসল তেলবাদ করছি এর উপরে ব্যাপক আলোচনা করার সময় নাই এলেমও নাই দুইটারই অভাব সময়েরও অভাব এলেমেরও অভাব সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করবো খুব খেয়ালের সাথে হামা তন মন শরীর এবং মন একই জায়গায় রেখে কথাগুলি শুনতে হবে গোটা দুনিয়া কিয়ামত হয়ে যাক কিয়ামত হয়ে যাক কোন খেয়াল নাই আমার খেয়াল বয়ানের দিকে ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ না আমার দিকে চক্ষু থাকবে কলবের চক্ষু বাড়ির দিকে আমার দিকে চর্ম চক্ষু থাকবে আর কলবের চক্ষু ব্যবসার দিকে থাকবে কাজ হবে না হামা তন খেয়ালের সাথে বয়ান শোনা চাই সুরায় আসর এক দামি সুরা ইমাম সাহি আলাই বলেন যদি কেউ শুধু সুরায় আসরের গবেষণা করে তার জন্য যথেষ্ট হয়ে যায় মৌলিকভাবে ভাবে সুরায় আসরের মধ্যে সব কিছুই বয়ান করা আছে সাহাবিদের মধ্যে এরকম দুজন সাহাবিদ ছিলেন যারা একে অপরকে সুরায় আসর না শুনাইয়া একজনের থেকে আরেকজনের পৃথক হইতেন না সুরায় আসরের শুরুতে আল্লাফা ওয়াই কসম ও কসমিয়া কসম করছেন আয়তুল আসরা। আমি আসরের কসম খাইয়া বলতেছি সময়ের কসম খাইয়া বলতেছি আল্লাহফা কোরআনে পাকের মধ্যে কসম শুরু করছেন ফালা ও রবদি কালা ইউ মিলুনা হাত্য়া ইউ হা কিনু কাফি মা শাহারা বাইনা হোম এখান থেকে কোরান প্রথম কসম শুরু করছে এর আগে কোরান কসম করিয়া কোনো কথা বলে নাই আর কোরানের কসম শেষ অলাস। এর পরে কোরান কসম কইরা আর কোনো নসিহাত করেন নাই মাঝখানে কোরান কসম করিয়া অনেক কথা বলছে অ দোহা লাইলি যা সাজা অ তিন ও যা উসা এরকম বহুত কোরান কসম করে কথা বলছে কসম কেন করা হয় কসম করার কারণটা কি কথাকে সপ্তাহন করার জন্য কথাকে মজবুত করার জন্য কথাকে বিশ্বাস করাবার জন্য ঠিক না কথাকে কি করার জন্য ভাই আমি কোথার কসম গায়ে কথা সত্য কথাকে বিশ্বাস করার জন্য আর একটা কথা মনে রাখতে হবে ছোট বড়োর কাছে কসম করে কিন্তু বড় ছোটর কাছে কসম আসামি আসামি জজের কাছে কসম করে কিন্তু জজ আসামির কাছে কসম করে না জজ আসামির কাছে কসম করে না আসামি জজের কাছে কসম করে ছাত্র উস্তাদের কাছে কসম করে উস্তাদ ছাত্রের কাছে কসম করে ছাত্র উস্তাদের কাছে কসম করে উস্তাদ ছাত্রের কাছে কসম করে কসম কেন করা হয় আল্লাহ পাক ছোট না বড় আল্লাহ পাক কসম করবেন কেন আল্লাহের কথা সত্য না মিথ্যা আল্লাহ কসম করবেন কেন আল্লাহ নিজেই বলেন আমার আস্তা কবিন আল্লাহ আল্লাহর সে সত্যবাদী কে আল্লাহ আকবর আল্লাহ কুল্লি সাহি আল্লাহ সব দিক থেকে সবার চেয়ে বড় আল্লাহ কেন কসম করবেন এ তো স্বাভাবিক নিয়ম আরেকটা নিয়ম হলো মোহাব্বাত যখন মোহাব্বাত চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না কথাটা বুঝাতে পারি এনে যখন মোহাব্বা চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না যেরকম বাচ্চাকে বাবা বলতেছে তুমি বাগানে যেও না ওখানে বাঘ দেখছি কিন্তু বাচ্চার মধ্যে আমের লোক সে বাবার কথা বিশ্বাস করতে চায় না আমের লোক পূর্বা আলাকারে ধারণ করছে তখন বাবা ছেলের মোহাব্বাতে পড়িয়ে কসম করে হে আমার সন্তান আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি তুই বাগানে যাইস না সেখানে বাঘ আছে এই যে সন্তান সন্তানের কাছে বাবা কসম করছে স্বাভাবিক নিয়মের কারণে মহাব্মতের কারণে ঠিক আমার মা আমাদের কাছে কসম করেন বন্দার মহাব্মতের কারণে আল্লাহ ওয়ালিকগুল্লাজিন আ মানুহ আমানু। আহ মানুহ আশা দোহক যারা মনেন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মোহাব্মত করে আর আল্লাহফা নিজে ঘোষণা দিচ্ছেন আল্লাহু অলিগুল্লাজীনা আ মানুহ যারা মোমেন আল্লাহ বলেন আমি তাদের বন্ধু তাদের ঘোষণা দিচ্ছেন আল্লাহ নিজে এর জন্য কসম কসম করছেন কেন করা হয় সত্যায়ন করার জন্য কথাকে মজবুত করার জন্য আপনি কি জানেন কোরআনের মধ্যে সবচেয়ে বেশি কসম করছে কোন আগে নগে تسكينا افسر بيان راگه قرآن شب چه بشي قسم والشمس ودوهاها والقمر اذا تلاها والنهار اذا جلاها والليل اذا يغشاها والسماء وما بناها والارض وما تهاها ونفس وما سواها فألهمها فزورها وتقواها قد افلح من زكاها وقد خاب من تساها بلا نويتك قسم كوري الله কি বললেন যারা আত্মাকে পবিত্র করতে পারবে যারা তাস্কিয়া নফস করতে পারবে তারা নাজাত পেয়ে যাবে জান্নাতে চলে যাবে আর যারা তাস্কিয়া নফস করতে পারবে না আত্মাকে পরিষ্কার করতে পারবে না তারা সবাই কোথায় চলে যাবে জাহান নামে চলে যাবে কয়টা কসম প্রায় নয়টা কসম তার মানি কি বুঝাতে চান আল্লাহ পাক সবচেয়ে জরুরি এবং সবচেয়ে কঠিন কথা বলেন তো কয়টা বললো বলেন ভুলে গেছেন সবাই বলেন সবচেয়ে বেশি জরুরি এবং তাস্কিয়া নফস করা সবচেয়ে সবচেয়ে কঠিন এর চেয়ে কঠিন কোনো জিনিস নেই এবং সবচেয়ে বেশি জরুরি এর জরুরি কোনো জিনিস নেই সবচেয়ে বেশি জরুরি এবং সবচেয়ে বেশি কঠিন এর জন্য আল্লাহাদ প্রায় নয়টা কসম খায় বলছেন কোথায় আছেন আমি যাই না আমি পড়াইতে পারবো না ভাই আমি এরকম ছাত্রকে পড়াইতে পারি না যদি প্রশ্ন করার সাথে জবাব না দেন তাহলে আমার বয়ান হবে না জরুরি এবং কঠিন এই কারণে এখানে কসম সবচেয়ে বেশি করছে সবচেয়ে বেশি কসম করছে সবচেয়ে বেশি গুরুত্ব বুঝাবার জন্য গুরুত্ব বুঝাবার জন্য সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কসম করছে অনেক কঠিন দেখেন খুব ভালো মতো বুঝেন বোঝার চেষ্টা করেন স্বল্প টাইম আলোচনা করব এক ব্যক্তি সুন্দর মতো উজু করছে একেবারে সুন্দর উজু করছে সুন্দর মতো ক্যাম করছে রুকু করছে সাজদা করছে কাপড় পাক শরীর পাক সব কিছু নামাজের মতো আদায় করছে লোকটার নামাজ সহি ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য কিসের জন্য এখন কি হইল হ্যাঁ নামাজ তো সহি কিন্তু আল্লাহর কাছে কি হয় নাই নামাজ কি হয়েছে আল্লাহর কাছে কবুল এখন আমাদের নামাজের অবস্থাকে একটু বলি ইমাম সাহেব যখন রুমের মধ্যে নামাজ পড়ে ইমাম সাহেব যখন রুমের মধ্যে নামাজ পড়ে আর যখন ইমামতির জায়গায় নামাজ পড়ে দুই নামাজ কি এক হয় তার মানে কি বুঝলেন কারণটা কি তার রুমের মধ্যে সামনে কে ছিল তখন নামাজের অবস্থা এরকম কেন এখন ইমাম দাঁড়াইছে তখন সামনে কে না আল্লাহ না পিছনে মুসল্লি এখন বলেন এই নামাজের কি বুঝলেন সভাপতি সাহেব মসজিদের সভাপতি মসজিদে নাগে গেলে সভাপতি থাকে না কিন্তু যখনই ঢাকা সফর করে তখন নামাজ পড়ে না এখন আমাকে বলেন এই ব্যক্তি কি সভাপতির জন্য নামাজ পড়ে আল্লাহ জন্য নামাজ পড়ে নামাজের হালাত কি ও বুঝেন নাই আল্লাহ এত কসম কেন করছে এত কসম কেন করছে বুঝেন নেই একটু দরায় তাহলে বুঝবেন যে খেলাটা কোন জায়গায় লাগছে বোখারির মধ্যে রায়ত আছে আল্লাহ কিয়ামতের ময়দানে এক শহীদকে দাগবে ডাকবে বোখারি রায়ত যেমন তোমার রায়ত না কিন্তু এক শহীদকে ডাকবে শহীদ আমার কাছে আস এই যে ছেলেরা খালি শহীদ হইতে চাও লাফাইয়া রাস্তায় পড়ো আগে তাস্কিয়া করছো তাস্কিয়া করা ছাড়া রাস্তায় পড়লে শহীদ হবে না কিন্তু শুনায় তুই ভালো মতো বুঝো তারপর সামনে কদম বাড়াও এক শহীদ কে আল্লাহ ডাকবেন শহীদ এদিকে আস আসবে কি করছো আমার জন্য কি নিয়ে আসছো আল্লাহ তুমি দেখো না তোমার জন্য গলা কাটাই দিছি আমি শহীদ হয়ে গেছি রণাঙ্গনে সব কিছু দিয়ে আমি শহীদ হয়ে গেছি বলবেন আমি আমি জানি না দেখি না দেখবে কে আমি তো সব জানি আমি সব দেখি আমার সে ভালো কেউ দেখে না মানুষ তোকে দেখছে শহীদ কিন্তু আমি তোকে ভিন্ন দৃষ্টিতে দেখছি তুই কেন শহীদ হয়েছ তোকে মানুষ বীর বলবে তুই কেন শহীদ হইস ওই গণিমতের মালের জন্য তুই যুদ্ধ করছো তুই কেন শহীদ হইস তোর পদ ধরার জন্য তুই শহীদ হইস তুই কেন শহীদ হইস তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে এর জন্য শহীদ হইস আমার জন্য শহীদ হওয়া নাই আমার জন্য গলা কাটাও নাই আল্লাহ কি বলবেন হ্যাঁ ফেরেস ওকে ধর ওকে ধর ওর হাত পার মধ্যে জাহান নামের শিকার লাগা ওরকে কর ওকে টানতে টানতে জাহান নিক্ষেপ কর দেখতে হয়েছে শহীদ কিন্তু জাহান্নামি এরপর আল্লাহ পাক আর এক ব্যক্তি ডাকবেন আলেম এই আলেম এদিকে বলছে দ্বিতীয়বার উঠবেন না এটা পুঁতির জায়গা না ভাই সুরসারের বয়ান না এখানে আপনাদের ফায়দাও নেই মার্কেটও খাবে এই বয়ান আমাকে এত জেহেন দান করছো আমি দুনিয়ার এলেম অর্জন করলে আমি ডিসি হতে পারতাম সচিব হতে পারতাম এসপি হতে পারতাম আইজি হতে পারতাম প্রধান সেনাপতি হতে পারতাম প্রধান বিচারপতি হতে পারতাম বিসিএস ক্যাডার হতে পারতাম এত জেহেন তুমি আমাকে দান করছো কিন্তু সব কিছু বাদ দিছি আমি দুনিয়ার এলেম দুনিয়ার জ্ঞান অর্জন করি নেই আমি এলমে দিন অর্জন করছি কোরআন হাদিস শিখছি আল্লাহ বলবেন আমি জানি কেন কোরআন হাদিস শিখছ মানুষ তোকে সম্মান করবে ইজ্জাত করবে প্রশংসা করবে দাওয়াত দিবে তোকে মাথায় নিয়ে নাচবে এই কারণে এলমে দিন অর্জন করছে দুনিয়াতে সম্মান পেয়েছ ইজ্জাত পেয়েছো আমার কাছে কিছু না এরপর আল্লাহ বলবে ধর

গুনার কাজে দান করি নাই তুমি পছন্দ করো এমন কোন খাত নাই যে খাতে আমি দান করি নাই এতিমদেরকে অসহায়দেরকে আমি দান করছি আল্লাহ বলবেন আমি জানি কেন দান করছো মানুষ তোকে সকী বলবে দানুশীল বলবে দানবীর বলবে তোর প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে প্রশংসা পেয়েছ প্রশংসা কুরাইছো যে উদ্দেশ্যে করছো দুনিয়াতে পেয়ে গেছো আমার কাছে কিছু না এরপর ওর হাত পানোতে জাহান নামের সিকার কর টানতে টানতে জাহান নামে নিক্ষেপ কর এরকম এক একটা এক একটা আমাকে বলুন তো এই ব্যক্তি সবই করছে খুব ভালো মতো বুঝবেন আমি যাদের কথা বলছি একজন মোনাফেক না একজন কাফের না একজনের মোরশেক না প্রত্যেকে কিন্তু মোমেন। প্রত্যেকে মুসলমান কাফেরদের কথা বলছি না কিন্তু মুর্শিকের কথা বলি নাই সবাই মোমেন সবাই মুসলমান কিন্তু সমস্ত আমল বরবাদ হওয়ার কি কারণ ছিল এইটা ঠিক করতে পারে নাই সব ঠিক করছে কিন্তু এইটা ঠিক করতে পারে নাই সব বরবাদ হয়ে গেছে দেখেন আজকে আমরা নামাজ নিয়ে ঝগড়া করি কি ঝগড়া করি হাত কোথায় বানবো এখানে বাঁধবো না ওখানে বাঁধবো বারবার হাত মারবো কি মারবো না আমি কেরাত পরবো কি পরব না আমি যেইগুলি নিয়ে ঝগড়া করি এইগুলি তো আমাদের ছোট বাচ্চারাও পারে ছোট বাচ্চাও পারবে এই ছোট বাচ্চাকে কেমন দাঁড়া করা দেবে ইনশাল্লাহ কত সুন্দর কেরাত কত সুন্দর সে নামাজ পড়তে পারবে আমাদের মক্তবে ছোট বাচ্চারা সুন্দর মতো নামাজ পড়তে পারে কি পারে না কেরাত পড়তে পারে কি পারে না আমরা যেগুলি নিয়ে ঝগড়া করি এগুলো তো হিন্দুরাও পারে আমরা জানি আর ঝগড়া করি তো খ্রিস্টানরাও পারে আপনি কি দেখেন না ঢাকা ক্যান্টনমেন্টে একজন হিন্দু তিরিশ বছর তিরিশ বছর ইমামতি করছে আপনি দেখেন নাই কয়েক বছর এক বছর না দেড় বছর আগে ধরা পড়ছে একজন খ্রিস্টান চোদ্দ বছর ইমামতি করছে কত বছর তার মানে খ্রিস্টান নামাজ জানে নাই

ফাইল নাম تكون تراهو فانه يراك তুমি এমনভাবে নামাজ পড়ো যেন মাওলাকে তুমি দেখতে আছো আর এই হালাত পয়দা না হলে কেয়া কর মাওলাই তোমাকে দেখতে এই নামাজ এত সহজ না এইটা খ্রিস্টানরা কি কিয়ামত পর্যন্ত পারবে না এই ইহুদিরা কিয়ামত পর্যন্ত পারবে না এটা বাচ্চারা নাস্তিকরা এইটা এত সহজ না আমাল ইহসান ইয়া এসান ইহসান কি জিনিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন আন তাবদুল্লাহা তাকুন তারাহু ফা ইন্নাহু তুমি এমন ভাবে ইবাদত করো گویاকে মনে হয় জানো তুমি আল্লাহকে দেখতে আসো কাকে দেখতে আছো আজি हालत পয়দা হয় খেয়াল কর মাওলা তোমাকে দেখতে আস আজকে আমাদের নামাজের অবস্থা কি দেখেন তো নামাজের মধ্যে দাঁড়িয়ে এরকম করি কেউ এই আবার কেউ এরকম করি আবার কেউ মোবাইল দেখি আবার কেউ দেখিয়া সম্পূর্ণ ভন্ডামি হাদিসের সাথে নামাজের কোন মিলই নেই কোন মিল নেই নামাজ এরকম করি সেরকম করি এরকম করি সেরকম করি মনে নামাজ না পড়তে দাঁড়াই নাই আর শায়তানি করতে দাঁড়াইছে দেখেন খুব ভালো মতো বুঝেন তো আপনি জজ সাহেবের সামনে দাঁড়াইছেন কার সামনে এখন কতক্ষণ মোবাইল দেখেন ঠিক আছে না কথা বলেন না কেন কেন করেন না কেন কি আছে সামান্য একজন জজ সামান্য একজন তোমার মতো মানুষ তোমার মতো একজন মানুষ ম্যাজিস্ট্রেট একজন জজের সামনে